সানরাইজার্স হায়দ্রাবাদ নাকি রাজস্থান রয়্যালস, আইপিএল ফাইনালের টিকিটটা পাবে কোন দল? এরই মধ্যে ফাইনালে উঠে বসে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। তাদের বিপক্ষে খেলার একটাই মাত্র এখন টিকিট রয়েছে এবং সেকেন্ড কোয়ালিফায়ারে যে দুটো দল মুখোমুখি হচ্ছে, এই রাজস্থান এবং হায়দ্রাবাদের মধ্যে একটা দল গিয়ে শিরোপার লড়াইয়ে নামবে কেকেআর এর বিপক্ষে। কোন দলকে আপনি এগিয়ে রাখবেন এই ম্যাচটার আগে? কোন দল একটু হলেও আসলে ফেভারিট? সানরাইজার্স হায়দ্রাবাদ এর মধ্যে ফাইনালে ওঠার একটা সুযোগ হারিয়েছে। তারা প্রথম কোয়ালিফায়ারে খেলেছিল কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে এবং সেই ম্যাচটা জিতলেই তারা ফাইনালে উঠে যেত, কিন্তু কেকেআরের সঙ্গে ওই ম্যাচটা তারা আসলে দাঁড়াতেই পারেনি। 159 রান মাত্র করেছে, তারপর 8 উইকেটে ম্যাচটা হেরে গেছে। কিন্তু যেহেতু পয়েন্ট টেবিলের শীর্ষ দুয়ের মধ্যে থেকে তারা ফার্স্ট পর্বটা শেষ করেছিল, সেই কারণে ফাইনাল ওঠার আরও একটা সুযোগ পাচ্ছে তারা এই সেকেন্ড কোয়ালিফায়ারে। অন্যদিকে রাজস্থান রয়্যালসের জন্য লাস্ট ম্যাচটা ছিল এলিমিনেটর, মানে নামেও এলিমিনেটর, আক্ষরিক অর্থে এলিমিনেটর, কারণ ওই ম্যাচটা হেরে গেলেই টুর্নামেন্ট শেষ। এবং সেইখানে তাদের প্রতিপক্ষ ছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এবং ম্যাচ শুরু হওয়ার আগে একটু হলেও বেঙ্গালুরু এগিয়েছিল, কেননা বিরাট কোহলির দল এই টুর্নামেন্টে একটা অবিশ্বাস্য কামব্যাক করেছে। প্রথম 8 ম্যাচের মধ্যে মাত্র একটা জিতেছিল, তারপর টানা 6টা ম্যাচ জিতে তারা প্লে অফে নাম লিখিয়েছে। রাজস্থান রয়্যালস অন্যদিকে প্লে অফে যখন খেলতে নামছে তার আগের 4টা ম্যাচে তারা হেরে গিয়েছিল। ফলে ওই ম্যাচটাতে একটু হলেও ফেভারিট কিন্তু বিরাট কোহলির দল ছিল, কিন্তু মাঠের ক্রিকেটে তাদেরকে একরকম পাত্তাই দেয়নি রাজস্থান রয়্যালস। তারা হচ্ছে কি টুর্নামেন্টের ওই শুরুর দিকের মোজোটা মনে হচ্ছিল যেন ফিরে পেয়েছে এবং সে ম্যাচটা তারা জিতে নিয়ে এখন ফাইনাল ওঠার আরেকটা চান্স পাচ্ছে সেকেন্ড কোয়ালিফায়ারে। এই যে রাজস্থান ও হায়দ্রাবাদ পরস্পরের মুখোমুখি হচ্ছে, এই ম্যাচটা আসলে ডিসাইড হয়ে যাবে কোন জায়গায়? এটা আসলে প্রিটি সিম্পল, হায়দ্রাবাদের ব্যাটিংয়ের সঙ্গে রাজস্থানের বোলিংয়ের। আমি বলছি না হায়দ্রাবাদের বোলিং খুব খারাপ কিংবা রাজস্থানের ব্যাটিং খুব খারাপ, বিষয়টা তা না, কিন্তু ম্যাচটা ডিসাইড হবে হায়দ্রাবাদের ব্যাটিং জিতবে নাকি রাজস্থানের বোলিং জিতবে এই জায়গাটাতে। কেননা হায়দ্রাবাদ এই টুর্নামেন্টে ব্যাটিংয়ের রেকর্ড টেকর্ড সব একেবারে তছনছ করে ফেলেছে, একদম নতুন করে তারা লিখেছে এরকম একটা অবস্থা। এর আগে আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ রান ছিল 263, সেই রানটা তারা এরই মধ্যে টপকে গেছে তিনবার। পাওয়ার প্লের মধ্যে তারা 100 রানের বেশি করে ফেলেছিল দুইবার। পাওয়ার প্লের 6 ওভারে এইখানটাতে তারা হচ্ছে গিয়ে এইবারের আইপিএলে সবচেয়ে বেশি রান তারা অ্যাভারেজে তুলেছে, 11-র বেশি রান করে তারা তুলেছে। ফলে এই জায়গাটাতে তাদের যে ব্যাটসম্যানরা রয়েছেন ট্রাভিস হেড, অভিষেক শর্মা, স্পেশালি তাদের এই ওপেনিং পার্টনারশিপ, এই ওপেনিং পার্টনারশিপ তো মানে 13-র উপরে 13.65 করে রান তারা তুলছেন প্রতি ওভার প্রতি, যেইটা হচ্ছে কি আইপিএল এর হিস্ট্রিতেই সবচেয়ে বেশি, মানে 10টা বেশি ওপেনিং মানে কি বলে ইনিংসে পার্টনারশিপ রয়েছে এগুলোর মধ্যে যদি আপনি ধরেন। এখানে ট্রাভিস হেড 533 রান করেছেন অলমোস্ট 200 স্ট্রাইক রেটে, 199 পয়েন্ট সামথিং। আর অভিষেক শর্মা তিনি হচ্ছে কি 207 স্ট্রাইক রেটে ব্যাটিং করেও 470 রান তুলে ফেলেছেন। এখানে একটুখানি দুশ্চিন্তার জায়গা হতে পারে যে ট্রাভিস হেড গত দুটো ম্যাচেই কিন্তু তিনি ডাক পেয়েছেন, দুটো ম্যাচে কিন্তু তিনি 0 রানে আউট হয়ে গেছেন এবং দুটোই হচ্ছে গিয়ে বাহাতি পেসারের বলে, আর্শদীপ সিং আর হচ্ছে গিয়ে ট্রেন্ট বোল্ট।
আর্শদীপ সিং আর হচ্ছে মিচেল স্টার্ক। আর ট্রেন্ট বোল্ট তো এখানে আরেকজন বাহাতি পেসার রাজস্থান রয়্যালসে থাকেন। সো ট্রাভিস হেডের এই ম্যাচ আপটা কি হবে সেটা গুরুত্বপূর্ণ। ক্লাসেনও রয়েছেন তাদের ব্যাটিং লাইন আপের পরের দিকে, তিনিও 180 স্ট্রাইক রেটে 413 রান করে ফেলেছেন। ফলে এই ব্যাটিং লাইন আপটাকে কিভাবে রাজস্থান রয়্যালসের বোলিংটা সামলাবে? এখন রাজস্থান রয়্যালসের বোলিংয়ের কথা বলছিলাম, এখানে ট্রেন্ট বোল্ট রয়েছেন যিনি ওই যে শুরুর দিকে তো মানে খুবই বিধ্বংসী, আর ট্রাভিস হেডের বিপক্ষে ট্রাভিস হেডের গত দুটো ম্যাচের হিসাবটা যখন বললাম তখন তিনি আরও একটু পাম্পড আপ থাকবেন। আবেশ খান রয়েছেন এবং তাদের দুজন স্পিনার রয়েছেন হচ্ছে গিয়ে দুর্দান্ত, যুজবেন্দ্র চাহাল যিনি 18 উইকেট এখন পর্যন্ত নিয়েছেন, আরও রয়েছেন এখানে হচ্ছে গিয়ে রবিচন্দ্রন অশ্বিন, যার এই টুর্নামেন্টের শুরুটা ততটা ভালো হয়নি, প্রথম 9 ম্যাচে মাত্র 2 উইকেট নিয়েছিলেন, কিন্তু সর্বশেষ 4 ম্যাচে তিনি 7টা উইকেট শুধু নেননি, তার ইকোনমিটাও যেটা ছিল 9-10-এর মতো ছিল সেটাকে 6-6.5-তে তিনি নামিয়ে এনেছেন। ফলে এই বোলিংটাকে কিভাবে সামলায় হচ্ছে গিয়ে সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটসম্যানরা, তার উপরে ম্যাচটা আসলে নির্ভর করছে। এই দুটো দল যে মুখোমুখি হয়েছিল সর্বশেষ ম্যাচটাতে, সেটাও কিন্তু খুবই এক্সাইটিং একটা ম্যাচ হয়েছিল এবং সানরাইজার্স হায়দ্রাবাদ সেখানে গিয়ে শেষ পর্যন্ত লাস্ট বলে গিয়ে মাত্র 1 রানে তারা ম্যাচটা জিতে নিয়েছিল। খেলাটা হবে, এলিমিনেটর ম্যাচটা হবে হচ্ছে গিয়ে এই সেকেন্ড কোয়ালিফায়ার ম্যাচটা হবে হচ্ছে গিয়ে চেন্নাইতে, এবং চেন্নাইয়ের এই স্টেডিয়ামে স্পিনারদের প্রতি একটুখানি পক্ষপাত তো আসলে থাকেই, সেই হিসাবে একাদশে কি কোনো পরিবর্তন আনবে দুই দল? রাজস্থানকে এই জায়গাটা কেশব মহারাজকে খেলাবে, কিংবা ধরেন সানরাইজার্স হায়দ্রাবাদকে এইখানটাতে হচ্ছে গিয়ে তাদের ওই শ্রীলঙ্কান স্পিনারকে বাদ দিয়ে এইডেন মার্করাম কিংবা গ্লেন ফিলিপসকে খেলাবে, এই ডিসিশনটা কিন্তু নেয়ার রয়েছে। তবে টস একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর এখানে হয়ে যেতে পারে, যেইখানে চেন্নাইতে এই সিজন হচ্ছে গিয়ে 7টা ম্যাচের মধ্যে 5টা ম্যাচে যেই দল পরে ব্যাটিং করেছে, চেস করেছে, তারাই কিন্তু আসলে ম্যাচ গিয়ে শেষ পর্যন্ত জিতেছে। ফলে এই যে রাজস্থান আর হায়দ্রাবাদের লড়াইটাতে টস একটা খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করবে বলে আমার কাছে মনে হয়। সো ফাইনালি শেষ পর্যন্ত গিয়ে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে ফাইনাল খেলাতে আসলে ফেভারিট কোন দল? আমার কাছে মনে হয় একটু হলেও ফেভারিট এই জায়গাটাতে সানরাইজার্স হায়দ্রাবাদ। আসলে সানরাইজার্স হায়দ্রাবাদকে আমি দেখছি স্পেশালি ওইখানটাতে হচ্ছে গিয়ে মানে দুই রকম জায়গাটা থেকে, তারা যদি আগে ব্যাটিং করলে তারা কমফোর্টেবল, এইটা একটা জায়গা রয়েছে। আবার চেস করলে এখানে একটুখানি যেহেতু ডিউ ফ্যাক্টর কাজ করে সেইটাও তাদের জন্য সুবিধাজনক হয়ে উঠতে পারে। সো তাদের জন্য হয়তো বা টসটা অত গুরুত্বপূর্ণ নাও হয়ে উঠতে পারে যতটা রাজস্থান রয়্যালসের জন্য। সো আমার কাছে এই ম্যাচে মনে হচ্ছে যে ফেভারিট সানরাইজার্স হায়দ্রাবাদ, তারাই কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে ফাইনাল খেলবে। আপনি কি বলেন? আপনার কি মনে হয় এটাই হতে যাচ্ছে, নাকি আপনি ভাবছেন যে কলকাতার বিপক্ষে ফাইনাল খেলবে শেষ পর্যন্ত গিয়ে রাজস্থান রয়্যালস? আপনার মতামতটা জানাবেন নাকি?